হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, দুদিন ভিডিও দুদিন ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দিতে পারছি না। তো আজকে কুকিং উইথ Sunita চ্যানেলে আজকে রান্না হবে এই যে আলু দেখছেন, এখানে দুটো আলু নিয়েছি আর এখানে বেসন আছে আমার। ওই দুটো আলু আজকে আলুর কোফতা বানাবো। তো ঠিক আছে, আমি আলু কেটে ফিরে আসছি রান্নায়। আলুটা আগে ছুলে নেব। রান্না আজকে সবজি কিছু নেই, সবজিওয়ালা আমাদের আমাদের এখানে আসে, আজকে আসেনি। দেখেছেন এত বড় আলুটা খারাপ, এই যে লাল হয়ে গেছে, এদিকে কেটে বাদ দিয়ে দিতে হবে। বড় আলুগুলো এরকম খারাপ পড়ে যায়, অত বড় আলুটা খারাপ হয়ে গেছে। এভাবে আলু ছুলে ধুয়ে নেব। আর একটা আলু নিতে হবে আমাকে, ওই আলুটা কতটা বাদ যাবে জানি না। তো এইভাবে আলুটা ছুলে নিয়েছি। এখন আলুটা ছুলে নিয়েছি। এবারে এই যে সসপ্যানের মধ্যে জলও নিয়েছি, কারণ জলে না ইয়ে করলে, এই যে একটা গ্রেটার নিয়েছি, এটার মধ্যে আলুটাকে ঘষে নেব। জল না দিলে তো এই যে এইভাবে ঘষে নেব। এই আটা চালনির মধ্যে তারপরে ইয়ে করে নেব, চেলে নেব। একদম ছোট ছোট, এই যে একদম ঝিরি ঝিরি করে হয়ে যাচ্ছে। এভাবে সবকটা আলু এভাবে ঘষে নেব। দেখুন একদম পাতলা পাতলা হচ্ছে, ধুয়ে নিয়েছি। আর এই যে আলুটা কেটে বাদ দিলাম।
দেখুন আমার সবকটা আলু ঘষে নিয়েছি। এই যে এভাবে একদম ঝিরিঝিরি করে হয়েছে, পাতলা। জলে ভিজিয়ে রেখেছি, কারণ নাহলে আলু লাল হয়ে যেত, ওই জন্য। আর এই যে চালনি, একটা চালনির মধ্যে ঢেলে নেব, ধুয়ে নেবো আর একবার, ধুয়ে ফিরে আসছি। দেখুন এখানে দুটো কাঁচা লঙ্কা পেকে গেছে, দুটো ঝালের জন্য লঙ্কা নিয়েছি দুটো। আর এই যে আলুটা এভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি, জল ঝরিয়ে দিয়েছি, একদম জলটা ঝরিয়ে নিয়েছি, কারণ জল যখন নুন পড়বে তখন তো অনেকটাই জল বেরোবে, ওই জন্য জলটাকে একদম নিগড়ে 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 দেব। এই যে একটা বাটির মধ্যে জলটাকে নিগড়ে নিচ্ছি, এরকম ঝরঝরে নিতে হবে, কারণ নুন দিলে তখন এভাবে ভালো করে নিগড়ে নেবেন আলুটা, একদম ঝরঝরে হতে হবে। যখনই নুন দেওয়া হবে তখনই জল ছাড়বে অনেক, ওই জন্য আলুর থেকে সমস্ত জলগুলো চিপে বের করে নিচ্ছি। এই যে এভাবে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই যে সমস্ত আলু থেকে জলটা চিপে বের করে দিয়েছি। এবারে মশলাগুলো দেব। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ছোট্ট চামচে। জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। নুনটা পরে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কালো জিরে দিয়ে দিচ্ছি। এবারে বেসন দিয়ে দেবো, বাইন্ডিং করার জন্য বেসনটা দেওয়া হচ্ছে, নাহলে আলু তো আর শুধু দিয়ে কোপ্তা করা যাবে না। এবারে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এখানে বেসনটা হচ্ছে আসল, বেসন না হলে আলুর কোপ্তা হবে না, বেসনটা দিতেই হবে। বেসন হোক, চালের গুঁড়ি হোক, যাই হোক, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। এই দেখুন জল ছাড়ছে। এবারে আর একটু বেসন লাগবে আমার, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। জল দিতে আর লাগবে না, জল ছাড়াই মাখা হয়ে গেছে। আলু থেকে জল ছেড়েছে। অবশ্যই আলুর জলটা আগে চিপে বের করে নিতে হবে, না হলে কিন্তু এক প্যাকেট বেসন লেগে যাবে পুরোটা, তাও জল ইয়ে হবে না, মানে জল ছাড়বে এত। দেখুন এভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা মাখিয়েও রাখা যাবে না, মাখানোর সঙ্গে সঙ্গে আপনারা ভেজে নেবেন, না হলে অনেক জল ছাড়বে। আলু আলু থেকে অনেক জল ছাড়বে, বেশিক্ষণ মাখিয়ে রাখা যাবে না। আমি এভাবে মেখে নিয়েছি। এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও বসাচ্ছি, কড়াইটা গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, হালকা একটু গরম হয়েছে। আর এই যে আমি এইভাবে হাতে করে একটু গোল গোল করে বড়ার মতো দিয়ে দেবো, ভেজে নেবো এভাবে। বেশি বড় সাইজটা আপনারা বুঝে করবেন, আমি একটু একটু মিডিয়াম সাইজের এরকম বলের মতো করে দিচ্ছি। একদম আঁচটা কমিয়ে রেখেছি। এইভাবে ভেজে নেব। আলুর তরকারি তো আমরা খাই, এইবার একবার এইভাবে কোপ্তা বানাবেন, আলুর কোপ্তা। এইভাবে সবকটা কোপ্তা এইভাবে একবারে হবে না আমার ভাজা, একটু লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হোক, তারপরে উল্টাবো। এবারে উল্টে দেবো, দেখি ওই দিকটা কীরকম ভাজা হয়েছে। এভাবে এভাবে ভেজে নেব, উল্টে দেবো সবকটা।
শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নেবেন। আমি তো বলের মতো গোল গোল করে করছি। আর এটা আপনারা এমনি বড়া হিসেবে খেতে পারেন, চায়ের সঙ্গেও ভালো লাগবে। ওই ওইদিকেও এরকম লাল লাল করে ভেজে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। বেশি ভাজা হয়ে গেল। বাকি কটাও বড়া কটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি মাঝখানে। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচের একটুখানি বেশি দিলাম। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণ টমেটো টমেটো গলে যাবে ততক্ষণ। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, আলু কোফতাতে তো আমার নুন দেওয়া আছে, এবারে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তাহলে। এখন টমেটোটা সব গলে গেছে আর মশলা থেকে তেলও ছাড়ছে। এবারে এবারে জল দিয়ে দেবো। বেসন বেসন আছে, জল টানবে, ওই জন্য জলটা একটু বেশি করে দিয়েছি। জলটা ঝোলটা একটু ফুটতে দেবো। দেখুন ঝোল ফুটে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দেবো। বড়াই বলছি, বড়ার মতো করে করেছি তো বড়াই, বড়া মুখে খালি বড়ার কথাই চলে আসছে। আলুর কোফতা।
তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবারে আলুর কোপ্তাটা আমার প্রায় হয়ে গেছে। এবারে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি একটুখানি, কোপ্তাতেও দেওয়া আছে, গন্ধটা ভালো হবে। ভালো করে মিশিয়ে নেব। আর জলটা অনেকটাই কমে গেছে, বড়া নরম হয়ে গেছে। এই দেখুন, একটা ভেঙে দিচ্ছি, এই যে দেখুন নরম হয়ে গেছে। আর যেহেতু বেসন দেওয়া আছে জলটা টানবে, ওই জন্য আমি নামিয়ে দেবো এক্ষুনি। এবারে আমার তরকারিটা নামিয়ে নিচ্ছি, আলুর কোপ্তা এটা বাটির মধ্যে ঢেলে। বন্ধুরা, এই যে আমার আলুর কোপ্তা একদম রেডি খাওয়ার জন্য। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন। যখন ঘরে কিছু থাকবে না তখন এইভাবে আলুর তরকারি তো আমরা খাই, তো এইভাবে একদিন বানিয়ে দেখবেন, প্রত্যেক দিনই বানাতে ইচ্ছে করবে। তখন আর আলুর তরকারি করবেন না, তখন ভাববেন যে আলুর কোপ্তা।